আজ থেকে এ মাসের পঁচিশ তারিখ পর্যন্ত বুধ, মঙ্গল, বৃহস্পতি, শনি, নেপচুন এবং ইউরেনাস এক সরলরেখায় অবস্থান করবে। এই মহাজাগতিক দৃশ্যকে মাথায় রেখে Birla Industrial and Technological Museum বেশ কয়েকটি অনুষ্ঠানের আয়োজন করেছে। ছাত্রছাত্রীদের দূরবীনের সাহায্যে এই মহাজাগতিক ঘটনা প্রত্যক্ষ করার ব্যবস্থা করা হয়েছে। প্রথম দিনে ব্ল্যাক হোল সম্পর্কে ছাত্রছাত্রীদের কাছে বক্তব্য রেখেছেন Indian Association for the Cultivation of সায়েন্সেসের অতিথি অধ্যাপক ডক্টর পার্থ সারথী মজুমদার।
পাকুয়ে পড়ে যাওয়ার মতো আটকানো নয়, সেটা মহাকর্ষের টানে আটকানো। তো এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা কিন্তু একটু অন্য ধরনের, সেটা নক্ষত্র বা ব্ল্যাক হোল বা ওই জাতীয় কিছু নয়, সেটা হচ্ছে গ্রহদের নিয়ে। এখন যে গ্রহগুলি ভাবা হচ্ছে, আমি যতদূর মনে মনে পড়ছে এর মধ্যে মঙ্গল আছে বোধহয়, আর শুক্র গ্রহ আছে, বৃহস্পতি আছে, আর শনি আছে, আর ইউরেনাসও আছে, কিন্তু ইউরেনাসটাকে দেখা যাবে না। এখন দেখুন, এইগুলো কিন্তু প্রত্যেকটি গ্রহ পৃথিবী থেকে আলাদা আলাদা দূরত্বে রয়েছে, অথচ দেখলে মনে হচ্ছে এগুলো যেন একটা সরল রেখায় রয়েছে। এটা প্রায়শই হয় না, এইবারে হয়েছে। তবে এর থেকে আমার নিজের কিন্তু মনে হয় না যে একটা বিরাট কোনো মানে বৈজ্ঞানিক দিক থেকে একটা বিরাট কিছু ঘটনা ঘটছে। কিন্তু হ্যাঁ, মানে এটা তো দেখার মতো জিনিস তো বটেই, কারণ এগুলোকে আমরা কখনোই সরল রেখায় দেখতে পাই না।